হ্যালো এভরিওয়ান, খুবই চমৎকার একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওর মূল টপিকটা হচ্ছে যে কিভাবে আমরা খুব সহজেই যে কোনো ভিডিও ক্লিপকে অটোমেটিক কাট করতে পারি। তো অনেক সময় আমরা কিন্তু প্লাগ ইন দেখে থাকি, অটো কাট আর অনেক ধরনের কিছু প্লাগ ইন বর্তমান সময়ে বের হয়েছে, সেখানে কিন্তু অটোমেটিক ভিডিও এডিট করা যায়। যেমন ধরনের কাটের যে ব্যাপারটা, বিশেষ করে এটা খুব চমৎকার একটা ব্যাপার হয়ে থাকে। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে আমরা যখন ওই প্লাগ ইনগুলো যখন আমরা ইনস্টল করি, ইনস্টল করার পর দুই একদিন চালাই, চালানোর পর ওগুলোকে সাবস্ক্রিপশন নেওয়া লাগে। এখন কথা হচ্ছে আমরা যেহেতু নতুন এডিটর, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের ওই পারচেস করার মতো কোনো অ্যাবিলিটি আমাদের মধ্যে নাই। তো এক্ষেত্রে আমরা চাচ্ছি যে একটু ফ্রিতে যে যদি ইউজ করা যায়। তো তার ধারাবাহিকতায় আমরা আজকে Adobe Premiere Pro two thousand twenty ফোরের যে একটা ব্যাপার, একটা ইনবিল্ট একটা ফিচার আছে, সেগুলো ব্যবহার করে কিন্তু আমরা এই কাজটি কিন্তু খুব সহজে করতে পারি। তো এটা কিভাবে করতে হবে সেটা পুরো প্রসেসটি আপনি যদি জানতে চান তাহলে এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন, আর যদি অলরেডি জেনে থাকেন তাহলে কন্টিনিউ করার দরকার নাই। ওকে, তো এখানের কথা না, চলুন শুরু করা যাক। তো শুরুতে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রিমিয়ার প্রোর মধ্যে অলরেডি একটা ফুটেজ এখানে কিন্তু ইম্পোর্ট করে নিয়েছি, এবং এখন যদি আমরা যদি অডিও লেভেলে যদি একটু খেয়াল করি তাহলে দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গার মধ্যে কিন্তু সাইলেন্ট করা আছে, অর্থাৎ কিছু কিছু জায়গার মধ্যে ভয়েস নাই। তো এই ভয়েসটা আমি নিজে থেকে কিছুক্ষণ আগে ভয়েস ওভার করেছি, এর কারণ হচ্ছে আপনাদের বোঝানোর জন্য। এখন কথা হচ্ছে এটাকে যদি আমরা কাটতে যাই, যেমন ধরেন আমরা যদি কাটি, এখান থেকে এখানে কাটি, কাটার পর আমরা কি করি এটাকে ডিলিট করে দিলাম, ডিলিট করার পর আমরা কি করি রিপল ডিলিট করে দিই, এভাবে ডিলিট করে দিয়ে ধীরে ধীরে কাজগুলো করে থাকি। এখন এইটাকে যদি আমরা জাস্ট এক ক্লিকের মধ্যে যদি করতে পারি তাহলে ব্যাপারটা কেমন হয়, খুবই চমৎকার একটা ব্যাপার কিন্তু হয়, তা আবার কিন্তু কোনো প্লাগ ইন ছাড়াই। এখন এই কাজটি করতে গেলে আপনাদের কিছু দিক মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের যদি বচন ভঙ্গি, আমাদের যদি উচ্চারণ যদি ঠিকঠাক মতো হয় তাহলে এই ব্যাপারটা খুব সহজ হবে। আর যদি বিশেষ ক্ষেত্রে ইংলিশ কোনো ওয়ার্ড যদি আপনি স্পেসিফিকভাবে উল্লেখ করতে পারেন তাহলে কিন্তু আরও ভালো কাজ করবে, যেহেতু আমাদের ল্যাঙ্গুয়েজটা ইংরেজিতে এটা স্ক্রিপ্টে সাজানো। তো এখন দেখি যে আসলে আমরা কিভাবে এটা করতে পারি। এজন্য প্রথমত আমাদের কি করতে হবে, আমাদের এখান থেকে উইন্ডোতে যাইতে হবে, দেন আমাদের এখান থেকে দেখতে পাচ্ছি এই যে টেক্সট, জাস্ট এখানে একটা ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর আমাদের এটা ওপেন হয়ে যাবে। এটা যে কোনো এক জায়গায় শো করতে পারে, এটা আপনাদের ওয়ার্ক স্পেস সাজানোর উপর ডিপেন্ড করে এটা কিন্তু শো করতে পারে, যে কোনো একটা জায়গায় শো করবে, আপনি একটু খেয়াল করবেন। ওকে, এখন আমরা কি করবো, আমরা টেক্সটের অধীনে দেখতে পাচ্ছি এখানে একটা ট্রান্সক্রাইব নামে একটা অপশন আছে। তো জাস্ট আমরা যদি এখান থেকে এটাকে ক্লিক করে দেই, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অডিওটা কিন্তু এটা অ্যানালাইসিস করা শুরু করবে। দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু হচ্ছে। তো আমরা একটু অপেক্ষা করবো এটা হওয়া পর্যন্ত, বেশিক্ষণ সময় লাগবে না, এটা সময় লাগবে আপনার ভিডিও ডিউরেশনের উপর। তো আমি প্রায় পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো একটা ভিডিও এখানে নিয়েছি ইনপুট করে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিওটা অ্যানালাইসিস হওয়ার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু আমাদের যে টেক্সটগুলো আমরা বলেছিলাম ভিডিওটার মধ্যে সেটা কিন্তু এখানে শো করতেছে। যেমন আমি প্রথমে বলেছিলাম হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম, এই যে ব্যাপারটা আমি কিছু আমি কিন্তু কিছুক্ষণ আগে আপনাদেরকে বলেছিলাম যে স্পেসিফিক কোনো যদি ওয়ার্ড আপনি ইউজ করেন, যেমন হ্যালো এভরিওয়ান ইংলিশ টাইপের যদি হয় তাহলে কিন্তু সফটওয়্যার যে অ্যালগোরিদম আছে সেটা কিন্তু খুব সহজে ক্যাচ করতে পারবে। যেমন আমি প্রথমেই বলেছিলাম হ্যালো এভরিওয়ান, এখন এটাকে যদি একটু আপনাদেরকে একটু শোনায় দেখাই, আপনারা একটু খেয়াল করবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তাহলে দেখেন আমি যে ব্যাপারটা এখানে বলছি সেটা কিন্তু এখানে কাজ করছে। অন্যথায় যখন আপনি বাংলা যেহেতু আমরা ইউজ করে থাকি তো সেক্ষেত্রে একটু বুঝতে অসুবিধা হবে, তো তারপরে কোনো সমস্যা নাই। ব্যাপারটা হচ্ছে আমাদের এই যে গ্যাপগুলো কিন্তু অলরেডি ধরে ফেলছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু গ্যাপ দেওয়া আছে। আমরা যদি এখানে ক্লিক দিই তাহলে যেখানে যেখানে গ্যাপ আছে সেখানে সেখানে কিন্তু মাস্কিং দেখা বা মার্ক দেখা যাচ্ছে। আমরা এখানে একটু সামনে যাই, দেখতে পাচ্ছেন এখানে ধরছে, আবার একটু সামনে যাই তাহলে এখানে ধরছে। এখন কথা হচ্ছে এখন আমরা কি করব, এটাকে কাট করার চেষ্টা করব। এক্ষেত্রে আমরা একটু কাজ করব, সেটা হচ্ছে আমরা এখানে একটা ফিল্টার নামে একটা আইকন দেখতে পাচ্ছি, এখানে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি পজ, এখানে ক্লিক দেওয়ার পর আমরা যে যে জায়গার মধ্যে গ্যাপ আছে সেই জায়গাগুলোর মধ্যে কিন্তু আমাদের এটা দেখাচ্ছে, ঠিক আছে। এখন আমরা যদি এখান থেকে এই যে এখানে ডিলেটে যদি ক্লিক করি, ক্লিক করার পর আমরা যদি এখান থেকে ডিলেট অলে যদি ক্লিক করে দেই তাহলে কিন্তু আমাদের কি হবে, আমাদের যে যে জায়গাগুলোর মধ্যে পজ করা ছিল বা যে যে জায়গার মধ্যে কিন্তু গ্যাপগুলো ছিল সেগুলো কিন্তু এখানে রিমুভ হয়ে গেছে। কিন্তু কথা হচ্ছে কিছু কিছু জায়গার মধ্যে এটা রিমুভ হয় নাই, এর একটা কারণ আছে। কারণটা হচ্ছে আমাদের কিছু সেটিংসের পরিবর্তন করা দরকার হবে। তো এর জন্য আমরা কি করবো, আমি এখান থেকে কন্ট্রোল জেড বাটন প্রেস করে আবারও পূর্বের অবস্থায় যাচ্ছি। তো পূর্বের অবস্থায় আসার পর আমরা কি করব, সবগুলো যেন একটা প্রপার যেন ব্যাপারটা একটা যদি এক সেকেন্ডেরও একটা গ্যাপ থাকে সেটাও যেন ক্যাচ করতে পারে, এরকম একটা ব্যাপার আমরা ক্রিয়েট করার চেষ্টা করবো যাতে কোনো ক্ষেত্রে যেন মিসিং না হয়, ঠিক আছে। এখানে যে যে বড় বড় যে এরিয়াটুকুর মধ্যে আছে সেটাই কিন্তু এখানে ক্যাপচার করছে। আমাদের যে ছোট ছোট যে মাঝখানে কথার ভিতরে যেমন এই যে ব্যাপারটা আমি এখানে আটকাই গেলাম, এই ব্যাপারটা যখন হবে এটাকে যেন ক্যাচ করতে পারে, এজন্য আমি কি করব, আমি এখান থেকে ফিল্টারে ক্লিক দিলাম। ফিল্টারে ক্লিক দেওয়ার পর সার্চ ইন সেটিং, এখানে ক্লিক দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি ট্রান্সক্রিপ্ট ভিউ। এখানে যদি ক্লিক দিই তাহলে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম পজ লেন্থ যেটা কিন্তু আছে আমাদের এটা পঁচাত্তর। আমরা যদি এটাকে ডাউন করে দেই তাহলে এখানে একটু খেয়াল করবেন, এটা যখন বাড়াচ্ছি তখন কিন্তু গ্যাপগুলোই যেখানে যে থ্রি ডটগুলো দেখা যাচ্ছিল সেটা কিন্তু এখান থেকে কমে গেছে। যখন এটা আমরা এটাকে ডাউন করলাম তার মানে আমাদের গ্যাপের বেশি হয়ে গেল, তার মানে আমাদের এখানে গ্যাপ যেটা আছে সেটা কিন্তু এখানে বেশি হয়ে গেল, অর্থাৎ বেশি যেটা সেটা কিন্তু সিলেকশনের মধ্যে কিন্তু চলে আসলো। তো আমরা কি করব, আমরা একটু ভয়েসটা যখন আমাদের এখানে অ্যানালাইসিস করা শেষ হলো, ট্রান্সক্রাইব করার পর তখন একটু খেয়াল করবো আমাদের যেন এই যে ব্যাপারটা মিনিমাম পাঁচ যে লেন্থ যেটা আছে এটাকে যেন আমাদের ফুটেজের উপর ভিত্তি করে একটু অ্যানালাইসিস করবেন, করে একটু এটাকে ঠিকঠাক করে দেবেন। তো আমি এখানে জিরো দশমিক ওয়ান জিরো এরকমও যদি একটা গ্যাপ থাকে সেটা কিন্তু আমাদের এখানে ডিটেক্ট করে ফেলছে, ঠিক আছে, ওকে। তো এরপর আমরা কি করবো, এই যে এখানে লো কনফিডেন্স এই যে ওয়ার্ড এটাকে সিলেক্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর আমরা এখানে আবারও ফিল্টারে যাব। ফিল্টারে যাওয়ার পর পজে ক্লিক করলে যে যে জায়গাগুলোর মধ্যে পজ আসছিল দেখতে পাচ্ছিলেন আমাদের পজ আছে যে জায়গার মধ্যে ফাঁকা, এগুলো কিন্তু অলরেডি সিলেক্ট করে ফেলছে। পূর্বের মতো কি করবো আমরা এখন এখান থেকে ডিলেট, দেন আমরা এখান থেকে ডিলেট অলে যদি ক্লিক করে দেই দেন বুম, দেখতে পাচ্ছেন এখানে যে ছোট ছোট যে গ্যাপগুলো ছিল সেগুলোও কিন্তু আমাদের এখান থেকে ডিলিট করে ফেলছে। তো যারা একটু টিউটোরিয়াল মেক করেন বিশেষ করে আমার মতো, তারা কিন্তু এই ট্রিকটা একটু অবলম্বন করতে পারেন, যেটা আমাদের অন্য অন্য সফটওয়্যারগুলো কিনে না লাগতো, তাহলে কিন্তু আর এটা কিন্তু আমরা ফ্রিতে করতে পারলাম। দেখতে পাচ্ছেন এখন যদি প্লে করে আপনারা একটু খেয়াল করবেন। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দাভিঞ্চি রিজলভ সফটওয়্যারটি এভাবে কিন্তু আমরা খুব সহজে এই স্ক্রিপ্ট বা এই যে ইনবিল্ট যে ফিচারটা আছে এটি ব্যবহার করে আমরা কিন্তু খুব সহজে এই ধরনের ভিডিও এডিটিংগুলো করতে পারি। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন উচ্চারণের যেন বাচনভঙ্গিগুলো যেন একটু সঠিক হয়, যদি সঠিক স্পেসিফিক ব্যাপারগুলো যদি একটু হাইলাইট হতে পারে বলা শুরুতে যদি বুঝতে পারে, যেমন ইংলিশ ওয়ার্ডগুলো একটু শুরু করলেন তাহলে কিন্তু খুব চমৎকারভাবে কিন্তু এটা আরও কাজ করবে এবং ফ্রিতে সেটা কাজ করবে। এখন আমরা যদি একটা যদি প্লাগ ইন ইউজ করি, যেমন অটোকাট, এখন আমি এখানে একটা ইনস্টল করেছিলাম কিন্তু আমার এখানে দেখা গেছে যে আমাদের সাবস্ক্রিপশনটা শেষ হয়ে গেছে, তো এটা আর আমি ইউজ করতে পারতেছিলাম না। তো এক্ষেত্রে আমি একটু খোঁজাখুঁজি করলাম, তো পরে দেখা গেল যে আমার এখানে ইনবিল্ড এটাই আছে, তো আমি এটাই ইউজ করি এখন থেকে। তো প্রথমত একটু অ্যানালাইসিস হতে গেলে একটু সময় লাগবে, তো এটা যখন একবার হয়ে যাবে তখন একটু সেটিংগুলো এডিট সেটিং করে জাস্ট ক্লিক দিলেই বুম। তো যাই হোক, আপনারা একটু ধীরে ধীরে স্পেসিফিক ব্যাপারগুলো ধরে ধরে একটু কাজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ব্যাপারটা ইনডিপ ব্যাপারটা জানতে পারবেন। আপনারা বিষয়টি খুব সহজে বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও কোনো নতুন কোনো টিউটোরিয়াল পারপাসে। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।